আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজ কিছু কথা বলার জন্য আসলাম। কথাগুলো কিভাবে যে বলবো সেই রাস্তাই খুঁজে পাই না। কারণ আমাদের মানুষগুলো কেউ সমস্যার সমাধান করতে আসে না, আর সমস্যা বাজানোর জন্য সবাই চেষ্টা করে, শুধু স্বার্থের জন্য। জনগণের কথা কেউ ভাবে না, শুধু নিজের স্বার্থটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। কিন্তু সেও জানে না যে এই মানুষের আমি ক্ষতি করে নিজের স্বার্থ উদ্ধার করবো, আমার যে দুদিন পর আমারও ক্ষতি হবে, সে জিনিসটা ভাবার শক্তি আমার মনে হয় তাদের নেই। যদি তাই যদি ভাবতো, তাহলে এই দেশটাকে সবাই কিন্তু সুন্দর করে ঢেলে সাজাতে পারতো। কিন্তু সেটা না করে কি করে জানেন? সবাই এক এক রকম এক এক পলিটিক্স করে দ্বন্দ্ব সৃষ্টি করে সাধারণ জনগণের অশান্তি সৃষ্টি করে দিতেছে। এটা জনগণের কথা কি ভাবে বলেন তো? যদি এই দেশটা সবাই সবাই যদি আইন মেনে চলতো, তাহলে আমার মনে পুলিশের প্রয়োজন হতো না। আমাদের কেন সেই মন মানসিকতা থাকে না? আমরা নিজে যদি আইন মানি, প্রত্যেকটা মানুষ যদি আইন মেনে কাজ করে, তাহলে কেন ঝগড়া বিবাদ হবে, কেন মারামারি হবে, কেন কাটাকাটি হবে? সে জিনিসটা তো কেউ বোঝে না। শুধু আইন করলেই কখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে আগে নিজেকে আইন মেনে চলতে হবে, তাহলেই আইনের শাসন প্রতিষ্ঠিত করা সম্ভব। আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই, মুখে যা কিছুই বলেন, আইনের শাসন, দুর্নীতি, চুরি, বদমাশি, কিন্তু আগে নিজেকে সংশোধন করতে হবে। নিজেকে চুরি, দুর্নীতি, আইন ভঙ্গ করা, সবকিছু আগে নিজেকে ঠিক করতে হবে, তাহলে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। কেন এই কথাগুলো আপনারা বুঝেন না? আপনি আইন মানবেন না, আপনি দুর্নীতি করবেন, আপনি চুরি করবেন, বদমাশি করবেন, আর আপনি বলবেন আমি আইনের শাসন প্রতিষ্ঠা করবো, আমি বলবো আইনের শাসন প্রতিষ্ঠা করবো, আমি বলবো সমাজকে সুন্দর করে করতে, কিভাবে সম্ভব? আপনি একটু বলবেন? বলতে পারবেন না। কারণ আমাদের মনের ভিতরে এত বড় লোভ লালসা, হিংসা ঢুকে গেছে, এগুলো থেকে বের হতে পারবে না। কারণ যে দেশের 90 বা 95 মানুষই দুর্নীতি করে, চুরি করে, বদমাশি করে, সেই দেশে কখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। এটাই বাস্তব। আপনি যাই মনে করেন, আমি যেটা বললাম যে কথাগুলো বলে দিলাম, এই কথাগুলো সঠিক। হয়তো কেউ বলতে পারবে আমার কথার সাথে মিল না হতে পারে, কিন্তু কথায় বলছে না, যাহার নাই ডিগ্রি, সে যদি হয় একবার জ্ঞানী, তার কথাগুলো অবশ্যই হবে সত্যি। ভুলে যাবেন না। ভালো থাকবেন।